আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর রেডি থ্রি পিস নিয়ে। এত সুন্দর কাজ করা থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে, একদম গর্জিয়াসের মধ্যে থাকবে, নিবেন আর জাস্ট পরবেন। ফ্যাশন পার্ক থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/35 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। দিয়ে উঠতে একদমই কিন্তু বরাবর পাশের দোকানটাই হচ্ছে ওনাদের। দেখেন পুরাটা হচ্ছে সুন্দর একটা কালারের মধ্যে স্টোন দেখেন, পুরো বডি দেখেন, একেবারে রিয়েল স্টোন করা। এটা হচ্ছে আপনার স্লিভটা দেখেন, এটা থাকছে ওড়নাটা বিশাল বড়, দুই পাশে পার করা, মাঝখানে ছিটানো কাজ আছে। এই দেখেন এটা হচ্ছে প্লাজো, প্লাজোর নিচে কাজ করা। এই দেখেন কালার আছে, এটার কালার দেখাচ্ছি, এই দেখেন কালার দেখাচ্ছি, ঠিক আছে। সাইজ কি কি হবে?
সাইজ হবে 38 থেকে 46।
38 থেকে 46 সাইজ হবে। পাজামা ওড়না কন্ট্রাস্টে থাকবে। এই যে সুতো, এই যে এই জায়গার কালারটা ম্যাচিং এ থাকবে এখানে, ঠিক আছে। এই যে দেখেন সুন্দর কালেকশন, প্রাইস থাকছে
প্রাইস থাকছে হলো আপনার 3700 টাকা। এটা 3700।
3700 টাকা। ওকে দেখেন এটা হচ্ছে স্লিপটা, পুরো বডিটা দেখেন, এই যে দেখেন পুরোটা বডিতে স্টোন কিন্তু, দেখেছেন পুরোটা বডিতে আপনার স্টোন করা থাকছে। ওকে, এটা থাকছে ওড়নাটা, পার পুরোটাই ছিটানো কাজ। এটা থাকছে পাজামা, এই যে দেখেন সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার থাকছে, 36 থেকে 46, 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন।
38 থেকে 46। এটা আবার পিছনে একটু কাজ করা আছে ছিটানো।
এটার পিছনে ছিটানো কাজ আছে, ঠিক আছে। পাজামা ওড়না ম্যাচিং এসেছে। প্রাইস থাকছে এটা 3300 টাকা।
এটা 3300।
এটা দেখেন, এটা জিমিচু না,
জি, জিমিচু কাপ ফ্যাব্রিক্সের মধ্যে
জিমিচুর মধ্যে অল বডি কাজ করা দেখেন, ঠিক আছে। হাতায়ও কাজ আছে। ওড়নাটা দেখেন অল ওভার কাজের মধ্যে থাকছে, পার করা থাকছে। ওটা থাকছে পাজামা, এই যে দেখেন এটার দুইটা কালার হবে, ঠিক আছে, দুইটা কালার হবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে এটার
এটা প্রাইস থাকছে 3400।
3400 টাকা। এই ডিজাইনটাও সুন্দর, ভারী কাজ করা, হাতাটা দেখেন। ওটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে আবার ডিজিটাল প্রিন্টের উপরে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের উপরে। এটা হচ্ছে পাজামা, চারটা কালার হবে,
জি, আমি জাস্ট বডিগুলোর মধ্যে পাবেন।
চারটা কালার।
একটা একটা কালার,
এইটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস থাকবে মাত্র 3200 টাকা, 3200 টাকায়, ঠিক আছে।
প্রত্যেকটা কিন্তু প্রাইস থাকবে মাত্র 3200। জি, পিছনেও কাজ আছে এটা। হ্যাঁ,
আর ওড়নাগুলো যেরকম ডিজিটাল প্রিন্টের থাকবে, চারপাশে পার করা থাকবে।
এই যে ডিজিটাল প্রিন্টে থাকবে।
সুন্দর মাস্টার্ড কালার, এটা পুরোটা বডি দেখেন এত চমৎকার। এটা হচ্ছে স্লিপটা, স্লিপটাও ভারী করে কাজ করে দেয়া আছে, ঠিক আছে। এটার সাথে ওড়না আছে, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ও এটা হচ্ছে পাজামা। এই যে দেখেন কালারগুলো দেখাচ্ছি, পুরাটা বডি দেখেন, দেখেছেন।
সুন্দর মাশাআল্লাহ। থাকছে 3100 টাকা, ঠিক আছে।
এটা 3100 প্রাইস, 3100 টাকা।
এটা দেখেন ফার্স্ট বডিটা জাস্ট দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, পুরাটা বডি।
এটা ব্যাক সাইডটাও কাজ হবে। হ্যাঁ,
ব্যাক সাইডেও কাজ আছে, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, চারপাশে পার করা আছে,
জুতা।
পাজামাটা একদম উপর থেকে কাজ করা, ঠিক আছে। কালার দেখাচ্ছি, দেখেন। ওকে, এটার সাথে আপনার কন্ট্রাস্ট এসছে কফি কালার,
জি,
এই দেখেন কফি কালার, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখুন।
তো আশা করছি ভালো লেগেছে। ফ্যাশন পার্ক থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex. আল্লাহ হাফেজ।